তারেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতেই আমার ভিউয়ার্সদের জন্য আপনার শোরুমে আসার লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
মিরপুর 11 কালশি রোড, ঢাকা।
মিরপুর 11 কালশি রোড, ঢাকা।
কালশি রোড, ঢাকা। জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
জি।
তা আজকে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আপনি
এই শুরুতে এখানে একটা টেবিল দেখতে পাচ্ছি।
জি
দেখেন ভিউয়ার্স, টেবিলটার কারুকাজগুলো অনেক সুন্দর, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ
এখানে 6 মিলি গ্লাস থাকবে।
জি 3500 টাকা।
তা 6 মিলি গ্লাস দিয়ে এই টেবিলটার দাম হচ্ছে 3500 টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন।
3500,
তারেক ভাই আবার এক দামে বিক্রি করে, বুঝছেন? তারপরে এখানে একটা ইয়া দেখতে পাচ্ছি, ছোট একটা টুল দেখতে পাচ্ছি, এটা 1000 টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন এই টুলটা।
1000 টাকা। এই একটা আছে
এখানে আর একটা আছে, এটাও 1000 টাকা হলে নিতে পারবেন।
1000। হ্যাঁ, বাচ্চাদের বেবি চেয়ার আছে
এই যে বেবি চেয়ার, বাচ্চাদের দেখেন শৌখিনতা বেতের যে চেয়ারগুলো অনেক সুন্দর, দেখেন কালেকশনগুলো অসাধারণ, অনেক কারুকাজগুলো অনেক সুন্দর।
কালেকশন,
তো এটার প্রাইস কত তারেক ভাই?
এটাও 1000 টাকা।
এটা 1000।
জি,
তারপরে এটা এটা
এটা আপনার 3000 টাকা এটি চেয়ার।
এটা 3000 হলে নিতে পারবেন চেয়ার।
জি
তারপরে দোলনা দেখতে পাচ্ছি তারেক ভাই ওই পাশে, এই যে এখানে একটা দোলনা দেখতে পাচ্ছি,
জি, এই দোলনা আছে। জি, দোলনা আছে। এই যে বাচ্চা, হ্যাঁ, এটা 1000 টাকা বাচ্চাদের দোলনা।
এটা বাচ্চাদের একটা দোলনা। বাচ্চাদের দোলনাটা 1000 টাকা হলে নিতে পারবেন।
জি,
তারপরে এই পাশে আরেকটু বড় সাইজের দেখতে পাচ্ছি,
এটা 4000, এই একটা আছে 4000, এটা জি এটা 3500, ওইটা 3000।
এটা 4000, এটাও 4000, এইটা হচ্ছে 3500। ওই পাশের এই যে দেখতে ছোট ছোট খোপ, এটা হচ্ছে 3000 টাকা।
জি,
তারপরে এই যে মোড়াগুলো কত করে? মোড়াগুলা 1000 টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন মোড়াগুলা।
মরাগুলো 1000। আবার এদিকে দোলনা আছে সব ছোট বড়,
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক কালেকশন আছে কিন্তু, অনেক কালেকশন আছে।
ছোট বড় সবাই।
এই পাশে যে পার্টিশন আছে, পার্টিশনটা কয় পাটের?
এটা 3 প্যাডের হয় আপনার 7000 টাকা।
7000 টাকা, 3 পাটেরটা 7000 টাকা। আর কেউ যদি অর্ডার দিয়ে বানায় নিতে চায় তাহলে পারবে ডিজাইন দিলে।
জি হ্যাঁ, দিতে পারবো। জি জি,
এই যে দেখতে পাচ্ছেন এই পাশে একটা দোলনা আছে, এটার প্রাইস কত?
এটা আপনার 4000 টাকা।
4000। আর নিচের টেবিলটা 2500।
টেবিলটা 2500 টাকা।
তারপরে এই পাশে বাচ্চাদের এই যে দোলনা, এটা কত?
হ্যাঁ, এটা 1500 টাকা।
1500। এইটা এই চারটা 3000।
এটা 3000, 3000 আছে, 2500 আছে।
এই যে চেয়ার আছে কিন্তু ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর চেয়ারগুলো কত করে?
3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা করে। এই যে দোলনা, এই যে বাচ্চাদের শোয়ায় রাখার যে বেবি দোলনা, 4000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
বাচ্চা বেবি দোলনা, বেবি দোলনা 4000 টাকা।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। অনেক কালেকশন আছে, অনেক কালেকশনের শেষ নাই, অনেক কালেকশন।
নিজস্ব কারখানা।
তা ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে, তারেক ভাই আপনার শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
মিরপুর 11 নম্বর কালশি রোড, ঢাকা।
মিরপুর 11 নম্বর কালশী রোড, ঢাকা। আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে, আর অবশ্যই যদি আপনারা কোনো অ্যাডভান্স করতে চান, ভিডিও কলে দোকান দেখে যাচাই বাছাই করে তারপরে অ্যাডভান্স করবেন। কিন্তু অনেক প্রতারক কিন্তু অনলাইন জগতে প্রতারকের অভাব নাই, বুঝছেন? এই জন্য দোকান দেখবেন। আসলে তারেক ভাই যেরকম দোকান দেখাইছে, এরকম অন্য কেউ যদি আপনাদের এই ভিডিওটা দেখায়, তা আপনি দোকান দেখতে চাবেন। আর একটা জিনিস হচ্ছে, এখনও যারা Rashed Vlog-কে ফলো দিয়ে রাখেন নাই, তাহলে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব যে চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।